বিজেপি এবং মাফিয়া আতাত, এক্স হ্যান্ডেলে ছবি পোস্ট করে আক্রমণ তৃণমূল কংগ্রেসের। অমিত শাহের সঙ্গে বিজেপি নেতা জয়দেব খাঁর ছবি পোস্ট তৃণমূল কংগ্রেসের। বিজেপির মন্ত্রী এবং মাফিয়ার মধ্যে আতাত। আগে কয়লা মাফিয়া জয়দেব খাঁকে কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশীর সঙ্গে দেখা গিয়েছিল, আর এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা গেল জয়দেব খাঁকে। কয়লা পাচারে সক্রিয়ভাবে জড়িত বিজেপি নেতারা, কারণ অমিত শাহের আশীর্বাদ ধন্য তারা। এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূল কংগ্রেসের।
amit shah বলেছিলেন যে যারা কয়লার কারবারি করে, যারা বালির কারবারি করে, যারা গরু পাচার করে, এর আগে দেখেছেন বিএসএফ এর কমান্ডার গরু পাচারের দায়ে অভিযুক্ত হয়েছিলেন। amit shah বলেছিলেন তাদের উল্টা লটকা के रखना पड़ेगा। एंड उल्टा लटका के रखना पड़ेगा मतलब हमको पता नहीं था कि भाजपा में शामिल करके रखना पड़ेगा, इतना प्यार से उसको रखना पड़ेगा। ये कल amit shah जब अंडाल एयरपोर्ट में थे तब हम लोगों को दिखने को दिला। আমরা খুব পরিষ্কার ভাষায় বলছি, গোটা কয়লা সিন্ডিকেট, যেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে যদি কয়লা পাচার হয়ে থাকে তার জন্য রেসপন্সিবিলিটি থাকবে সিআইএসএফ এর, কারণ সিআইএসএফ এই কয়লা খাদানগুলোর ওপর মনিটরিং এর দায়িত্ব, রেসপন্সিবিলিটি পুরোটাই কেন্দ্রীয় সরকারি সংস্থা সিআইএসএফ এর। সেই সিআইএসএফ এর মাথার উপর যিনি মন্ত্রী তার নাম amit shah। সেই amit shah যখন এখানে মিটিং করতে আসছেন, তাকে এয়ারপোর্টে অফিসিয়ালি ছাড়ার জন্য, সিএফ করার জন্য বা রিসিভ করার জন্য যারা যাচ্ছেন বিজেপি পার্টি অফিস থেকে জেলা বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে লিস্ট করে পাঠানো হচ্ছে। দুর্গাপুরের বিজেপির এমএলএর নামের ঠিক পরের নামটা হচ্ছে জয়দেব খাঁ। তার মানে বার্তা পরিষ্কার, কয়লা মাফিয়াকে অমিত শাহর কাছে পাঠাও, অমিত শাহর আন্ডারে সিআইএসএফ, সিআইএসএফ এর আন্ডারে কয়লা খনি। অর্থাৎ যত কয়লা পাচার হবে, কয়লা মাফিয়ারা কয়লার কারবার করবে, তাদের মাথার উপর বিজেপির হাত আছে, তাদের মাথার উপর অমিত শাহর হাত আছে এবং তারা অবাধে কয়লা পাচার করবে। আর এরাজ্যে এসে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হবে কয়লা, বালি, গরু নিয়ে।
2020 সালে যখন আমি বিজেপিতে জয়েন করি তখন অনেকগুলো ভুয়ো কেস দিয়েছিল, আপনারা সবাই জানেন। আমার পরিবারের সবাইকে কেস দিয়েছিল, আমাকে ঘর ছাড়া করে দিয়েছিল 2021-এ ইলেকশনের আগে। আমার নামে একটা কয়লার যে কেস হয়েছে সেগুলো তো সব ক্লিয়ার হয়েছে না, সেগুলো তো কোর্ট আমাকে ইয়ে করেছে। আমি যদি দোষী থাকতাম তাহলে তো আমাকে কোর্ট ছাড়তো, তাহলে আমি সাজাপ্রাপ্ত হতাম। আগে সাজাপ্রাপ্ত হলে পরে বলতে পারতো যে আমি কয়লার কাজ করি, কয়লা মাফিয়া আছি। আর কোথাও মাফিগিরি করি কি? আপনি মিথ্যা প্রচার যাতে আমি এলে পরে তো পার্টির প্রচুর পরিমাণে ভোট বাড়বে না, কোর্ট আমাকে সাজা দিয়ে দিয়েছে কি? আমি তো ক্লিয়ার হয়ে গেছি। কারণ হলো আমি তো ওটাতে ছিলাম না, মিথ্যা কেস দেওয়া ছিল, আপনারাও জানেন।
আরে রাজনৈতিক দল, হরিনাম সংকীর্তনের দল নয়, পলিটিক্যাল পার্টি, ব্যান্ড পার্টি নয়। কত লোক কত আমাদের কাছে আসে। এ তো দেবতনু ভট্টাচার্যের সঙ্গে হেমা মালিনীর ছবি আছে।
তা শ্রীদেবীরও ছবি আছে আমার সঙ্গে, তার মানে আমি নেচেছি ওর সঙ্গে 1 2 3 4 5 6 7। হ্যাঁ, এটা হয় নাকি রাজনীতিতে? রাজনৈতিক দলের কর্মী কত লোক আছে?